স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভগবদ্গীতার এক চিরন্তন শিক্ষা।
মানব জীবনের লক্ষ্য কি? মানুষের জীবনের আসল উদ্দেশ্য হল আনন্দ, কারণ আমরা আনন্দ স্বরূপ থেকেই জন্মেছি, আনন্দের দিকেই এগিয়ে যাচ্ছি এবং আনন্দেই মিলিয়ে যাব। বহু জন্ম জন্মান্তর ধরে বিভিন্ন জীবজনি পেরিয়ে অবশেষে মানুষ জন্ম পেয়েছে। এই মানব জীবনের বিশেষত্ব হচ্ছে আমরা জ্ঞান, কর্ম ও ইচ্ছাশক্তির মাধ্যমে ভগবানের আসল রূপকে লাভ করতে পারি। তাই মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে সচ্চিদানন্দে, অন্তহীন সত্য, চেতন ও আনন্দে লীন হওয়া। ভাগবত জীবন কাকে বলে? মানুষের মধ্যে যে জ্ঞান, কর্ম ও ইচ্ছাশক্তি আছে, যখন এগুলো শুদ্ধ হয়ে ভগবানের দিকে মুখ ফেরায়, তখন মানুষ পায় ঈশ্বরীয় গুণাবলী। তখনই সে ভগবানের সাথে একাত্মতা লাভ করে। এই অবস্থাই ভাগবত জীবন। ভাগবত জীবনের দুই দিক আছে। এক, সাধনার সময়, যখন ভক্ত ভগবানকে লাভ করার জন্য ভক্তি, সাধনা, ভজন ও সৎ জীবন যাপন করে। দুই, সিদ্ধির অবস্থায়, যখন ভক্ত ভগবানের ভাব বা গুণ পেয়ে যায়, তখনই তাকে ভাগবত জীবন বলা হয়। মোক্ষ ও ভাগবত জীবন। কেউ কেউ বলেন মোক্ষ মানে সব দুঃখের শেষ, জীবনই আর থাকবে না। তাদের কাছে এই সংসার মায়া, কর্মও মায়া, তাই কর্ম ছাড়া মুক্তি নেই। কিন্তু ভাগবত মতে জগৎ সত্য, জীবন সত্য, কর্ম সত্য, এসবই ভগবানের লীলা। তাই সত্যিকারের ভাগবত জীবন মানে হল নিজের সব কর্ম ভগবানের উদ্দেশ্যে করা, কামনা বাসনা ত্যাগ করে নিঃস্বার্থভাবে সমাজের মঙ্গলের জন্য কাজ করা, সংসারে থেকেও আসক্তিহীন জীবন যাপন করা।
মানবজীবনের লক্ষ্য কি? ভাগবত জীবন কাহাকে বলে? মোক্ষ ও ভাগবত জীবন নিয়ে আমাদের মনে নানা প্রশ্ন জাগতে পারে। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার কি ব্যাখ্যা করেছে আমরা জেনে নেব এই ভিডিওতে। এই চ্যানেলে যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা আমাদের মোটিভেশন।
কামনা ত্যাগেই ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ যখন মানুষের হৃদয় থেকে সমস্ত কামনা বাসনা দূর হয়ে যায় তখনই সে ব্রহ্মভাব লাভ করে। এই অবস্থাই হল ব্রাহ্মী স্থিতি বা ব্রহ্মপ্রাপ্ত জীবন। উপনিষদে বলা হয়েছে, যদা সর্বে প্রমুচ্যন্তে কামা যে স্থি হৃদি সীতাহা অথোমার্ত অমৃত ভবত্যাত্রা ব্রহ্ম সমশ্নুতে। অর্থাৎ যখন হৃদয়ে লুকিয়ে থাকা সব কামনা মুছে যায় তখনই মানুষ মরণশীল থেকেও অমৃত হয় এবং এই দেহেই ব্রহ্মকে লাভ করে। এটাই বেদান্ত শাস্ত্রের সার কথা। ভাগবত ধর্মের উপদেশও একই, কামনা ত্যাগ করো, ভগবানে চিত্ত স্থির করো, তোমার সব কর্ম মনে মনে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপ্রসাদাৎ অবাপ্নোতি শাশ্বতম পদম অব্যয়ম। অর্থাৎ সব কর্ম আমাতে সমর্পণ করলে, অনাসক্ত চিত্তে কাজ করলেও আমার কৃপায় মানুষ আমাকেই লাভ করে। এটাই ভাগবত জীবন, এটাই bhagavata dharma. ত্রিগুণ ও জীবের বন্ধন। সৃষ্টি তিন গুণে গঠিত, জীব এই ত্রিগুণের অধীন। ভগবান কিন্তু ত্রিগুণাতীত। তাই প্রশ্ন ওঠে, জীব কেমন করে গুণাতীত হয়ে ভগবানের সাদৃশ্য লাভ করবে? শাস্ত্রে বলা হয়েছে, আত্মা আসলে দেহ বা ইন্দ্রিয় নয়, তিনি দেহী, অর্থাৎ দেহে যে বাস করছে সেই জীবাত্মা। কিন্তু অবিদ্যা বা অজ্ঞানী জীবকে গুণবন্ধনে আবদ্ধ করে, বিদ্যা বা জ্ঞানী তাকে মুক্ত করে। ভাগবতে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেন, বন্ধ মুক্ত ইতি ব্যাখ্যা গুণতা নামে বাস্তুতা, অবিদ্যায়া আবদ্ধ বিদ্যায়া মুক্তাহা। অর্থাৎ আত্মার আসলে বন্ধন মুক্তি নেই, অবিদ্যা তাকে বদ্ধ বলে মনে করায় আর বিদ্যা তাকে মুক্ত বলে প্রকাশ করে।
জীবাত্মা ও পরমাত্মা একই বৃক্ষে, এই দেহে দুটি পাখি থাকে। একজন অর্থাৎ জীবাত্মা ফল খায়, ভোগ করে। আরেকজন অর্থাৎ পরমাত্মা শুধু দেখে, নিরাসক্ত থাকে। সুপর্ণাবেত সদৃশ্যৌ সখায়ো একস্তয় খাদতি পিপ্পলান্না নিরন্নঃ অপিচিকা শিভিলেশঃ। অর্থাৎ জীব ভোগে আসক্ত বলে নিত্যবদ্ধ, আর পরমাত্মা সর্বজ্ঞ ও নিত্যমুক্ত। কেন মানুষ জানার পরেও ভোগে আসক্ত হয়? উদ্ধব জিজ্ঞেস করেছিলেন, মানুষ জানে যে বিষয়ভোগ দুঃখজনক, তবু কেন পশুর মতো ভোগে ছুটে যায়? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, কারণ হৃদয়ে মিথ্যা অহংকার জন্মায়, মন রজগুণে আবদ্ধ হয়, সেখান থেকে কামনা বাসনা জাগে। কামনা যতদিন থাকবে মানুষ জানেও ভোগের পেছনে দৌড়াবে। তাই উপদেশ, মনকে ধীরে ধীরে বিষয় থেকে সরিয়ে নিয়ে সমাধি ও ভগবান শরণাগতির পথে এগোতে হবে। সার কথা হল, কামনা ত্যাগ ইকুয়াল টু ব্রাহ্মী স্থিতি, অবিদ্যা ইকুয়াল টু বন্ধন, বিদ্যা ইকুয়াল টু মুক্তি। জীব ও পরমাত্মা একই দেহে, কিন্তু অবস্থান আলাদা। ভোগের আকর্ষণ থেকে মুক্তি পেতে হলে ভগবানে চিত্ত স্থির করতে হবে। শেষে, জীবনের সকল কাজে আমায় স্মরণ করো, আমি নিজেই তোমার গতি ও আশ্রয় হব।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।